গরম গরম ধনেপাতার বড়া যেমন গরম ভাত আর ডালের সঙ্গে দারুণ লাগে, ঠিক তেমনই চায়ের সঙ্গেও খেতে ভীষণ ভালো লাগে। তাহলে চলুন আজকে কুরকুরে ধনেপাতার বড়া রেসিপি আমি শেয়ার করছি। Hello friends, welcome to Sanchita's Homely Yum. তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। আমি এর জন্য দুই আঁটি ধনেপাতা নিয়ে নিয়েছি, ভালো করে বেছে নিচ্ছি। এর থেকে ঘাস এবং হলুদ পাতাগুলো আমি বাদ দিয়ে দিচ্ছি। তারপর আমি গোড়াগুলো একসাথে করে নিলাম। তারপর আমি গোড়াগুলোকে কেটে বাদ দিচ্ছি। একটু শক্ত ডাঁটি আছে সেই পর্যন্ত বাদ দিয়ে দিলাম। এবার আমি এটাকে জলের মধ্যে দুই মিনিট ভিজিয়ে রেখে দিচ্ছি। তারপর ভালো করে দু তিনবার আমি জল পাল্টিয়ে ডলে ডলে ধুয়ে নিচ্ছি। তারপর জল ঝরিয়ে নিয়েছি। একটা বাটিতে নিয়ে নিলাম এক কাপ বেসন, হাফ কাপ ময়দা, ওয়ান থার্ড কাপ চালের গুঁড়ো আর এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ লাল লঙ্কা গুঁড়ো আর হাফ চা চামচ ধনে গুঁড়ো আর সামান্য একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ফ্রিজের ঠান্ডা জল দিয়ে দিয়ে ব্যাটারটা তৈরি করব। জলের মধ্যে খানিকটা বরফ দিয়ে দিয়েছি। দিয়ে আমি অল্প অল্প করে দিয়ে আমি একটা মাঝারি ঘনত্বের ব্যাটার তৈরি করব। অল্প অল্প করে জল দেবেন আর মেশাবেন, তাহলে লামস থাকবে না। এভাবে আমি ভালো করে ব্যাটার বানিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু ফেটাতে হবে। আমার মোটামুটি দেড় গ্লাস মতো জল লেগেছে। দেখুন এরকম ঘনত্বের হবে ব্যাটারটা। এবার এতে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ খাওয়ার সোডা আর হাফ চা চামচ কালো জিরে দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
আমি একটা কড়াইতে তেল গরম বসিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এর থেকে আমি এক টেবিল চামচ তেল তুলে নিয়ে ব্যাটারটার মধ্যে দিয়ে দিলাম। এতে খুব ক্রিস্পি হবে বড়াটা। এবার আমি কয়েকটা করে ধনেপাতা নিয়ে নিচ্ছি। ডাঁটি সমেত কয়েকটা করে ধনেপাতা নিয়ে আমি সেটা ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। এক্সেস ব্যাটারটা আমি ঝরিয়ে নিয়েছি, তারপর গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। মাঝারি আঁচে আমি ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে দিয়ে ভেজে নিতে হবে মুচমুচে করে। দেখুন দুই পিঠই আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি উঠিয়ে রেখে দিচ্ছি। এভাবে সবকটা বড়া বা পকোড়া ভেজে নিতে হবে। দেখুন এভাবে ঠিক এক্সট্রা ব্যাটারটা ঝরিয়ে নিয়ে আমি তেলে দিয়ে ভেজে নিয়েছি সবকটা। দারুণ হয় খেতে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, নমস্কার।